মৃত্যু বা মরা আদৌ মনে করিও না, অবশ্যই তারা জীবিত এবং খোদার তরফ থেকে তারা রুজি প্রাপ্ত। আজকে মুহররম মাসের বারো তারিখ, ক তারিখ? বারো তারিখ। গতকাল ক তারিখ ছিল? ক তারিখ ছিল? গতকাল ছিল দশ নাকি? তার মানে বুধবার দশ তারিখ, তাহলে বৃহস্পতিবার এগারো তারিখ হওয়াটা উচিত, কিন্তু না, আরবি হিসাবে বর্তমানে আমরা বারো তারিখেই আছি। জি, এই বারো তারিখের কিছু কথা আপনাকে বলবো, একটু ধৈর্য সহকারে শুনবেন। কেন ঘটেছিল, কেন বা কি হয়েছিল, এটার ইতিহাস আপনাকে বুঝতে বা জানতে হবে। ঠিক এগারো তারিখ, দশ তারিখ কারবালার ময়দানে ইসলামকে বাঁচার জন্যে, কোরআনের হেফাজতের জন্যে, কালমার সুরক্ষার জন্যে কারবালার ময়দানে সৈয়দুস শুহাদা সৈয়দনা হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন তিনি শহীদ বরণ করেছিলেন। উনি ওয়াদা করেছিলেন, ওয়াদা যেদিন ওনাকে মদিনাতে চিঠির দ্বারাই বলা হয় এজিদের পক্ষ থেকে, হে হোসাইন, তুমি হয় এজিদকে ইমাম বলে মানো, খলিফা বলে মেনে নাও, বাদশা বলে জেনে নাও বা মেনে নাও, আর যদি না হয় তো তুমি মদিনা ছেড়ে দাও। হযরত ইমামে হোসেন মনে মনে বলেছিলেন, আওয়াজ করে বলেছিলেন যে শুধু মদিনা নয়, বরং দুনিয়া ছাড়তে হলেও ছাড়বো, কিন্তু এজিদকে আমি কোনোদিনই ইমাম বলে মানব না, আর তার হাতে আমি ইসলামের দায়িত্ব ছাড়বো না। তার কারণ সে মূর্খ, ইসলাম সম্পর্কে তার জ্ঞান ধারণা নাই, বৈধ অবৈধ জায়েজ না জায়েজের ব্যবধান বুঝে না। যে ইয়াজিদ হযরত আমিরে মুআবিয়ার বেটা, যে ইয়াজিদ অর্থের লোভে, পদের লোভে, ধন দৌলতের লোভে, বাদশাহীর লোভে মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারা, যে মসজিদে নববীতে আমাদের যিনি পয়গম্বর, পয়গম্বর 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 আযম আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই মসজিদে নববীতে কয়েক বছর ধরে ইমামতি করেছেন, যে মসজিদের ইতিহাস আমাদের যিনি পয়গম্বর আকা মুস্তাফা নবী এলান করে দিয়েছেন, পার্থিব জগতে, পৃথিবীতে, বিভিন্ন দেশে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন এলাকায় যত বড় বড় মসজিদ থাক না কেন, কিন্তু আমার পয়গম্বর মুস্তাফা নবী এলান করে দিয়েছেন, মসজিদে নববীর এমনই একটি ফজিলত, মসজিদে নববীর এমনই একটি গুণ, মসজিদে নববীর এমনই একটি ফজিলত আল্লাহ দিয়েছেন। আজকে এই গ্রামের মসজিদে যদি আপনি পঞ্চাশ হাজার রেকাত নামাজ পড়েন, আরে পঞ্চাশ হাজার রেকাত নামাজ পড়ে যত নেকি পাওয়া যাবে, মসজিদে নববী নবী মুস্তাফা এলান করে দিয়েছে, কোন একজন নামাজি, কোন একজন ব্যক্তি মসজিদে নববীতে যদি এক রেকাত নামাজ পড়ে, অন্যান্য মসজিদে পঞ্চাশ হাজার নামাজ পড়াতে যত নেকি পাওয়া যায়, মসজিদে নববীতে এক রেকাত নামাজ পড়তে গেলে অতখানি নেকি পাওয়া যায়। এত ফজিলত যুক্ত মসজিদ, সেই মসজিদে নববীতে যে মেম্বারের উপরে নবী মুস্তাফা দাঁড়িয়ে জুমার খুতবা দিয়েছেন, জুমার বক্তব্য দিয়েছেন, যে মসজিদে নববীর মেহরাবে নবী মুস্তাফা নামাজের ইমামতি করেছেন, সেই মসজিদে নববীর মেম্বারে, মসজিদে নববীর মেহরাবে ইয়াজিদ পালিত সাত দিন ধরে আজান হতে দেয়নি। যেই মসজিদে নববীর ভিতরে সাত দিন ধরে এজিদ ঘোড়া বেঁধে রেখেছিল, সাত দিন ধরে এজিদ উট বেঁধে রেখেছিল, আর এই সাত দিন যাবত উট এবং ঘোড়াতে পিচ্ছা পায়খানা করে দিয়েছিল। এত বড় পাপী ছিল, অধম ছিল এই এজিদের হাতে ইমামে হোসাইন, আমি তোমার ইসলামের দায়িত্ব দিব না, যদি আমার টুটি দিতে হয় দিয়ে দেব, কিন্তু আমার নবী মুস্তাফার দেওয়া হাত আমি তোমাকে দেব না। ওয়াদা করলেন কোথায়? মসজিদ নববীতে। হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন তিনি ইসলামটাকে বাঁচার জন্য, কিসের জন্য? ইসলামের সুরক্ষার জন্য, ইসলামের খিদমত করার জন্য, অন্যের হাতে যেন ইসলামের দায়িত্ব চলে না যায়, এই জন্য হযরত ইমামে হোসাইন মদিনা ছাড়লেন, মক্কা ছাড়লেন, দিন ইসলামের প্রচার ও প্রসার করার জন্যে, খিদমত করার জন্যে। কুফা ব্যক্তিদের চিঠি পাওয়ার কারণেই হযরত ইমামে হোসাইন কারবালার ময়দানে এসেছিলেন। উনি ওয়াদা করেছিলেন, আমি কোরআনকে বাঁচাতে গিয়ে টুটি দিতে হয় দিয়ে দেব। শেষ পর্যন্ত হযরত ইমামে হোসাইন নবী মুস্তাফার কাছ থেকে পাওয়া আল্লাহর দেওয়া দিন ইসলামকে বাঁচাতে গিয়ে তিনি টুটি পর্যন্ত দিয়ে দিয়েছিলেন। একটা মাত্র কথা বলবো, চাচা আমার বসে আছে, এই চাচার কোন একজন মেয়ের বিয়ে দিয়েছে, ধরেন চাতরায়, চাতরায় বিয়ে দিয়েছে। এই চাচা কোনো একদিন রবিবারের দিন সব বন্ধ, রেজিস্ট্রি অফিস সব বন্ধ, তো রবিবারের দিন ঠিক সকালবেলায় ওর বিটির বাড়ি গেল কোথায়? চাতরা। বিটির বাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিটির বাড়ির খাবার দাবার খায় আর ঘুরে বেড়ায় আর জিজ্ঞাসা করছে, হায় রে বেটি, তোর বেটা গেলা কই রে, তোর বেটা গেলা কই? মেয়েটা বলছে, বা বেটা আজকে রোববার স্কুল ছুটি, প্রাইভেট ছুটি, কোথায় যে গেলছে খেলতে বলতে পারবো না, দেখো ঢুকতে হয়তো ঢুকতে হয়তো। এরকম করতে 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 বেলা তিনটা বাজলো। তিনটা কুড়িতে ওখানে চাতরা বাস স্ট্যান্ডে বাস ধরবে। তিনটা বেজে গেল, এখনো কোনো ছেলে এলো না। কোনো একটা ছেলে মানে তার চাচার নাতি অতি ছিল, একদম ছুটি চলে যাচ্ছে। নানা আসা মাত্র নানার গলাকে ধরে চাপকে ধরে আছে। নানা নাতিতে একটু গল্প গুজব করার পর তিনটা কুড়িতে বাস, বাস ধরার আগেই তার নানা পকেট থেকে হাত বাহির করে এক টাকার একটা কয়েন নাতির হাতে দিলে, ভাই তোকে দিলাম, চকলেট কিনে খাবি। কি বললে? তোকে দিলাম। নানা নানা নাতিকে কি বলছে? তোকে দিলাম, চকলেট কিনে খাবি। ওই এক টাকা নানা দেওয়া উপহার নাতির অন্তরে এত ভালোবাসা, নাতি এত আগ্রহের সহিত একটি টাকা গ্রহণ করে নিয়েছে। সে মনে মনে চিন্তা করেছে, আমার নানার দেওয়া এক টাকা আমি জীবনে কাউকে দিব না। নানা বাস ধরা পর উঠি চলে যাচ্ছে। আর ওই সময় তো আর তিন চারটা বেটা ছিল, কোতি গেলছিল, ওরা ঢুকছে বাড়ি। কোতি গেলছিলি রে, কোতি গেলছিলি রে, নানা ছিল, নানা ছিল, কোতি গেলছিলি রে, তোরা কোতি গেলছিলি, নানা ছিল যে রে, নানা ছিল, আমাকে নানা এক টাকা দিয়েছে, আমাকে নানা এক টাকা দিয়েছে। যে চারটা ছেলা পায়নি, এই নানার দেওয়া এক টাকা অন্য ভাইয়ের হাতে দেখা তার কলজা গেলে ফাটছে, কেহি নিতে পারে না, জোরামো নিতে পারে না, কিন্তু ছলে বলে কৌশলে নানার দেওয়া টাকা অংশীদার হওয়ার কারণে বড় কৌশল চালিয়েছিল। যার হাতে টাকা ধারণ করা ছিল নানার দেওয়া উপহার, এর মন বুঝে তোমাকে আমি কোনো মতেই দিব না। শেষ পর্যন্ত কোনো একটা ওর ভাই কোনো চক্রান্তে ফেলে বাস স্ট্যান্ডে, মানে চাতরা এসে নিমতলা বাস স্ট্যান্ডের দোকান গেল, চল চানাচুর কিনে খাবো। এক টাকার মধ্যে পঞ্চাশ পয়সা চানাচুর কিনে দুই ভাইয়ে মিলিত খাচ্ছে, আর পঞ্চাশ পয়সাটা তোর হাতে আছে কার? যাকে ওর নানা দিয়েছে ওর হাতে আছে। এই পঞ্চাশ পয়সাটা নেওয়ার জন্য যে ছিল না আটানা বা পঞ্চাশ পয়সা চানাচুর ভাগতেও খেলে, কিন্তু এই পঞ্চাশ পয়সা নেওয়ার জন্য বড় কৌশল চালিয়েছে, চোখে চোখে কথা বলছে। নানা ছিল লয়, নানা ছিল হ্যাঁ তোকে এক টাকা দিয়েছে, আমি থাকলে আমিও পেতাম, আমি থাকলে আমিও পেতাম। বলছে ও মুখে চোখে চোখে কথা বলছে, আর যার হাতে টাকা আছে ওই টাকার দিকে হাতটাও বাড়িয়েছে এমনি করে।
নানা ছিল তোকে দিয়েছে, আমাকে থাকলে হামে দিত, আমাকেও দিত, এমনি হাত বাড়িয়েছে ও। আর যার হাতে টাকা আছে ও বুঝিলে যে ও কম চালাক লয়, ও যে তুমি হাত বাড়াবে, হ্যাঁ তুমি বাড়াও, ও যত হাত বাড়ায় ও তত পেছায়, যত হাত বাড়ায় তত পেছায়, ও বাড়াইতে যাও পিছিয়ে যেতে, এর মানে আমি দিব না আর ওর বক্ত আমি ছাড়বো না, নেওয়ার জন্য আগাই, দিব না বলে পিছাই। নানার দেওয়া একটি টাকা হেফাজত করার জন্যে হাত পিছিয়ে দিল। আমাদের যিনি ইমামের ইমাম সাইয়্যিদেনা ইমামে হোসাইন ইয়াজিদকে বলেছে, ইয়াজিদ শুনো, আমার নানার দেওয়া তোহফা, আমার নানার দেওয়া উপহার, আল্লাহর কাছ থেকে পাওয়া পবিত্র কোরআন আমার নানা নবী মুস্তাফা আমার হাতে দিয়েছে। ইয়াজিদ শোনো, আমি এই হাত আমি তোমার হাতে দেব না, যদি টুটে দিতে হয় টুটে দিয়ে দেব, কিন্তু আমার নানার দেওয়া হাত আমি তোমার হাতে দেব না। কোরআন বাঁচালো। ইমামে হোসাইন শহীদ হয়ে গেলেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই মিলে জোরে সরি।